আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র নিয়ে আলোচনা করছিলাম যে রাসূলকে আল্লাহ আমার আপনার জীবনের প্রত্যেকটা কাজের জন্য রোল মডেল বানিয়েছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ বলেছেন অবশ্যই তোমাদের জন্য আমার রাসূলের জীবনীতে আছে সর্বোত্তম আদর্শ। সুবহানাল্লাহ। সেই নবীর জীবন চরিত্র নিয়ে আমরা কথা বলছিলাম। সিরাত পর্ব 11-তে আজকে আমরা পদার্পণ করেছি। আমরা আজকে জানবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহারিক জীবনে হাসি ঠাট্টার ধরন কেমন ছিল। আমরা তো হাসি ঠাট্টা করি, আমরা যদি এই সুন্নাহটা না জানি, রাসূলের জীবন থেকে আদর্শটা না নিতে পারি, আমরা কিন্তু হাসি ঠাট্টার মাধ্যমে জাহান্নামী হয়ে যেতে পারে, সম্ভাবনা আছে। রাসূলের জীবনে হাসি ঠাট্টার ধরন কেমন ছিল? আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মা রাআইতু আহাদান আকসারা তাবাসসুমান মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে অধিক মুচকি হাসি দিতে আর কাউকে দেখি নাই। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদে হাদিস আসছে 17704 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেছেন, মা কানা দাহিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা তাবাসসুমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুচকি হাসি দিতেন, এছাড়া ভিন্ন কোনো ভাবে রাসূল হাসতেন না। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে সজোরেও হাসি দিতেন, এমন বর্ণনা রয়েছে। যেমন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী লা আ'লামু আখিরু আহলিন নার খুরুজান মিনহা ওয়া আখিরু আহলিল জান্নাতি দুখুলা রাজুলুন ইয়াখরুজু মিনান নার হাবওয়ান ফায়াকুলু আল্লাহ ফায়াকুলুল্লাহ ইযহাব ফাদখুলিল জান্নাহ ফায়াতিহা ফায়ুখাইয়ালু ইলাইহি আন্নাহা মালআ ফায়ারজিউ ফায়াকুল ইয়া রাব্বি ওয়াজাদতুহা মালআ ফায়াকুলু ইযহাব ফাদখুলিল জান্নাহ ফায়াতিহা ফায়ুখাইয়ালু ইলাইহি আন্নাহা মালআ ফায়াকুলু ফাইন্না লাকা মিসলুদ দুনিয়া ওয়া আশারাতু আমসালিহা ফায়াকুলু তাসখারু মিন্নি ওয়া আনতাল মালিক ফালাকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিকা হাত্তা বাদাত নাওয়াজিযু। এই বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। লম্বা একটা হাদিস, গুরুত্বপূর্ণ একটা হাদিস। এই হাদিস নিয়ে আমরা যখন নাকি কথা বলেছি, বুখারীতে হাদিসটা আসছে গুরুত্বপূর্ণভাবে, সুনানে তিরমিজিতেও হাদিসটা আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জাহান্নাম থেকে সর্বশেষ মুক্তিপ্রাপ্ত এবং জান্নাতে সর্বশেষ প্রবেশকারী ব্যক্তিকে জানি। সে জাহান্নাম থেকে হামাগুড়ি দিয়ে বের হবে, তখন আল্লাহ তাকে বলবেন যাও জান্নাতে প্রবেশ করো। তার কাছে মনে হবে জান্নাত লোকে পরিপূর্ণ। সে বলবে হে প্রভু জান্নাতও পরিপূর্ণ। আল্লাহ বলবেন যাও জান্নাতে প্রবেশ করো, তোমার জন্য জান্নাতে দুনিয়া এবং তার সমতুল্য 10 গুণ জায়গা রেখেছি। সে অবাক হয়ে বলবে আপনি আমার সাথে ঠাট্টা করছেন, অথচ আপনি তো মালিক। বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ভাবে হাসতে দেখেছি যে তার সামনের দন্তরাজি পর্যন্ত প্রকাশিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা হাজাবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলামতু ওয়ালা রাআনি ইল্লা দাহিকা, আমি ইসলাম কবুল করার পর থেকে রাসূল সাল্লাম কখনো আমাকে তার নিকট আসতে বাধা দেননি এবং তিনি আমাকে দেখলেই হাসি দিতেন। সুবহানাল্লাহ। তিরমিজিতে আসছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল সাল্লাম, এই ছিল রাসূল সাল্লামের হাসির ধরন। রাসূল সাল্লাম হাসি ঠাট্টা রাসূল সাল্লাম করতেন, হাসি দিতেন, সেটাও স্থানকাল পাত্র ভেদে মুচকি হাসি দিতেন। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল সাল্লামের জীবন চরিত্র থেকে এই শিক্ষাটা গ্রহণ করার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম।